রমজান উপলক্ষে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট এটা একদম ফ্রিতে থাকবে ভাই। একটা উন্নত মানের ম্যাট্রেস ফ্রি আছে, এই যে নিজস্ব কোম্পানি মিরপুর বেস্ট furniture ম্যাট্রেস, এটা বালিশ ফ্রি থাকবে, চাদর ফ্রি পাবেন, কাভারও ফ্রি ভাই।
ম্যাট্রেস ফ্রি। এই যে মিরপুর বেস্ট ফার্নিচারে কিন্তু ম্যাট্রেস, বালিশও ফ্রি, গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া তো চৌষট্টি জেলায় ভাই একদম ফ্রি। ফুল বক্সের একটি খাট, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমিরা থাকবে, দেখেন খুব সুন্দর ডিজাইন, ওয়াল ক্যাবিনেট থাকবে, এর সাথে থাকবে একটা ওয়ার্ডরোব, সাইড বক্স থাকবে, এক ডয়ের এক পাল্লা,
টু পার্টের, leg side head side same design, গ্যারান্টি আছে তো?
original আকাশমণি কাঠের তৈরি ভাই। অবশ্যই তিরিশ বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি থাকবে।
অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই ফুল সেট নিতে পারবে। একটা থাকবে ওয়াল ক্যাবিনেট।
চার পাল্লা হবে এটা।
জি ভাই, ড্রয়ার খুলে দেখায় ভাই, ভিতরে কি দিছি না দিছি দেখবেন না, অরিজিনাল কাঠ, আকাশমণি কাঠ।
এই দেখেন ডাইরেক্ট কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন,
রমজান উপলক্ষে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই। চাঁদ মডেলের বেডরুম সেট ভাই, রোজার আগে চাঁদ উঠবে না, এই চাঁদ মডেলের বেডই বেডরুম সেটটাই নিয়ে আসছে ভাই। ফুল বক্স একটি খাট, একের ভিতর দুই, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, ওয়ার্ডরোব থাকবে, চার ডয়ের এক পাল্লা।
একের ভিতর দুই।
ট্রেনটা দেখেন ভাই, সিম্পলের ভিতর গর্জিয়াস।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের বেডরুম সেটের কালেকশন আছে। এই সব থেকে সার্বিক সহায়তা করে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে নাকি সব নতুন নতুন বেডরুম সেট আনছেন ভাই,
একদম সব নতুন নতুন কালেকশন ভাই,
এবং সামনে রমজান মাস আসতেছে, এটা লেগে নাকি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছেন,
ধামাকা ডিসকাউন্ট থাকবে এবং আরো গিফট আইটেম আছে ভাই, গিফট আইটেম আছে।
গিফট আইটেমও দিবেন। দেখেন রমজানের ধামাকা অফার দিচ্ছে কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিচ্ছেন,
আমার দোকানের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর route, Mirpur best furniture.
Screen number চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে চাচ্ছেন কোন বেডরুম সেট দিতে?
আজকে এই যে ভাই জমিদার মডেলের একটা খানদানি বেডরুম সেট দেখাবো ভাই।
জমিদার মডেল।
জি ভাই,
ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখে তো মাথা নষ্ট, অসাধারণ কারুকাজ কিন্তু।
মাথা নষ্ট করা ডিজাইন ভাই।
দেখেন একটা আস্তে গাছ রেখে দিচ্ছেন কিন্তু পায়ে।
জি ভাই, তিন ইঞ্চি কাঠের উপর কাজ করা আছে।
ফিটনেস কত দিচ্ছেন ভাই? তিন ইঞ্চি ফিটনেস থাকবে, leg side head side same design.
হ্যাঁ, একদম ম্যাচিং করা ভাই।
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই,
ভাই বিশ জন মানুষ এই খাটে উঠে লাফাইবে, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, এত মজবুত খাট, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
কিচ্ছু না, ভেঙে যাবে না তো? গ্যারান্টি দিচ্ছেন তো? এগুলো কি কাঠে তৈরি করলেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
তিরিশ বছরের জন্য একদম ডাইরেক্ট গ্যারান্টি থাকবে ভাই, লিখিত।
ওয়ারেন্টির দিন শেষ, ডাইরেক্ট গ্যারান্টি, তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি বাদ ভাই, লিখিত গ্যারান্টি। হ্যাঁ, একদম তিরিশ বছর।
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই ফুল সেট নিতে পারবে কাস্টমারের বাসায়।
চলে যাবে কাস্টমারের বাসায়, মাল হাতে বুঝে পেয়ে বাদ বাকি টাকা কিন্তু দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন,
তাও কিন্তু ডেলিভারির কোনো চিন্তা নাই ভাই, গাড়ি ভাড়া একদম ফ্রি, আমাদের খরচে কাস্টমারের বাসা অবধি মাল পৌঁছে দেবে, নিবে আর ঘুমাবে।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি, শুধু নিবে আর ঘুমাবে। ধামাকা অফার চলছে কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার থেকে রমজান উপলক্ষে কিন্তু। বেডরুম সেটের আইটেমটা যদি দেখে দিতেন ভাই,
জি ভাই, আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট,
কিং সাইজের, leg side head side same design হবে, থাকবে একটা ড্রেসিং টেবিল, আপুদের কেরাস।
সেম ডিজাইন করা থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে আপুদের ক্রাশ।
ভাই রে ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল,
জি ভাই, সবকিছু আছে, অনেক ফিচার আছে ভাই।
ডাবল ব্যালকনি দিয়ে দিয়েছে, হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবেন।
চতুর্পাশে আপনি গ্লাস করা আছে।
নিচে পাল্লা পেয়েছেন, ড্রয়ারও পেয়ে যাচ্ছেন।
জি ভাই, একটা একটা আলমিরা থাকবে, দেখেন খুব সুন্দর ডিজাইন।
থাকবে একটা আলমিরা, টু পার্টের। ভাই রে ভাই, এই তো চিকচিক করতেছে, তেল টেল দিচ্ছেন নাকি ভাই?
না ভাই তেল দেনি ভাই, তাও তো আপনি গ্লেজ মারি নেই, গ্লেজ বাকি আছে।
গ্যালেজ বাকি আছে, গ্যালেজ করলে তো খাই খাই করবে ভাই।
জি ভাই একদম তাই।
অসাধারণ ফিনিশিং কিন্তু ভাই। আর কি থাকবে ভাই?
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট থাকবে।
এটা থাকবে ওয়াল ক্যাবিনেট, চার পাল্লা হবে এটা।
জি ভাই,
উপরে হবে চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
দুই সাইডে দুটো পাল্লা থাকবে। হ্যাঁ, সব আকাশমণি কাঠ ভাই, পিছনে বোর্ড থাকবে, দুই ভাগে ভাগ করা যায়।
সেলফের ভিতরেও কাঠ দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে। এটা টু পার্টে ভাগ করতে পারবে।
এর সাথে থাকবে একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব, এই দেন চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
এই যে দেখেন এত সুন্দর ফিনিশিং দেন, কাঠের ফাইবারটা দেখেন খালি হাসিচ্ছে।
ভাই রে ভাই দেখেন চিক চিক করতেছে, নিজের চেহারা কিন্তু দেখতে পারবেন আপনি, এত সুন্দর গেলেছে।
জি ভাই, একটা ড্রয়ার খুলে দেখায় ভাই, ভিতরে কি দিছি না দিছি দেখবেন না।
একটা ডয়ার খুলেন না ভাই, এই দেখেন ডাইরেক্ট কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল কাঠ, আকাশমণি কাঠ, কোন প্রকার বোর্ড পন করে পারলে মনে করেন যে মাল রিটার্ন দিয়ে দেবে মিস্ত্রি চ্যানেল।
মিস্ত্রি চ্যালেঞ্জ, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এই দেখেন প্রত্যেকটা ড্রয়ার দেখেন, দেখে নেবেন ভাই, আসবেন বসবেন চা খাবেন দেখবেন, যাচাই বাছাই করে নেবেন।
এগুলো তো ছোট বড় সব ডয়ারে আপনারা কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি ভাই, এক ভাই আরো আছে আইটেম শেষ হয়নি ভাই।
আর কি আছে ভাই?
একটা খাটের সাইড বক্স আছে, এই যে সাইড বক্স দেখেন।
খাটে একটা সাইড বক্স। ভাই রে ভাই এখানে লক দিয়ে দিচ্ছেন,
জি ভাই, একটা ড্রয়ার একটা পাল্লা লক আছে, একদম সেফটি আছে ভাই।
টাকা পয়সা রেখে কিন্তু তালা মেরে রেখে দিতে পারবেন। এই জমিদার মডেল বেডরুম সেট কিনলে কোনো কিছু ফ্রি দিচ্ছেন না ভাই?
অবশ্যই ভাই ফ্রি আছে।
কি ফ্রি থাকবে ভাই?
আপনি যে খাট কিনবেন, খাটে ঘুমাইবেন না, তার জন্য একটা উন্নত মানের ম্যাট্রিক্স ফ্রি আছে।
জি জি,
এই যে নিজস্ব কোম্পানি Mirpur best furniture mat, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি। এই দেন মিরপুর best ফার্নিচারের কিন্তু mattress, এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। আর কি ফ্রি থাকবে ভাই?
মার্কেটে যাইতে হবে না, চাদর এখানেই পাবেন, একটা ব্র্যান্ডের চাদর ফ্রি পাবেন, দুইটা ফাইবারে বালিশ ফ্রি পাবেন, ফাইবারে বালিশ ভাই, বালিশের কাভারও দেওয়া আছে, কাভারও ফ্রি ভাই।
চাদরও দিয়ে দিচ্ছেন। আর কি ভাই? ফাইবারে বানিয়ে দিচ্ছেন, কাভারও ফ্রি। দেখেন মাত্র এক হাজার টাকা দেবেন, লাখ লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, কিন্তু সম্পূর্ণ টাকা বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছে।
জি ভাই,
জমিদার মডেল বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এতগুলো আইটেম ভাই মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
ভাই সামনে রমজান মাস আসতেছে, কিছু ডিসকাউন্ট হবে না ভাই?
রমজান উপলক্ষে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি ভাই, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার। তারপরও bogura vlogs যারা ইউটিউবে নিয়মিত ভিডিও দেখে, তারা যদি আজকের এই ভিডিও দেখে আমাকে স্ক্রিনশট দেয়, তার জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তারপর টোটাল দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই,
জমিদার মডেল বেডরুম সেট কিনলে কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মিরপুর বেস্ট ফার্নিচারের পক্ষ থেকে।
মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
সাথে গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়ার কোনো চিন্তা নাই ভাই, একদম চৌষট্টি জেলায় ডেলিভারি একদম ফ্রি।
শুধু নাম মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা কিন্তু বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। এদিকে আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম না, অসাধারণ বেডরুম সেট এটা ভাই।
এই যে ভাই চাঁদ মডেলের বেডরুম সেট ভাই।
তার মানে ঈদ না আসছে, চাঁদ মডেল বেডরুম সেট চলে আসছে।
জি ভাই, রোজার আগে চাঁদ উঠবে না, এই চাঁদ মডেলের বেডই বেডরুম সেটটাই নিয়ে আসছি ভাই।
দেখেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চাঁদ মডেল বেডরুম সেট চলে যাবে কিন্তু আপনার বাড়িতে।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি ভাই।
এটা কি কাঠটা তৈরি করলেন না? গ্যারান্টি আছে তো?
অবশ্যই তিরিশ বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি থাকবে ভাই, ডাইরেক্ট গ্যারান্টি হবে।
ওয়ারেন্টির দিন সে ডাইরেক্ট গ্যারান্টি। এটার আইটেমটা দেখে দিয়েছেন ভাই,
আইটেম থাকবে ফুল বক্স একটি খাট, Same design করা,
leg side head side same design. ভাই রে ভাই খাটের দেখেন ডিজাইনটা দেখে মাথা নষ্ট কিন্তু। এবং ফিটনেস কত দিচ্ছেন?
ফিটনেস তিন ইঞ্চি কাঠের উপর কাজ করা ভাই।
তিন ইঞ্চি খুদাই করে।
এই দেখেন খাটটার ফেস দেখেন, খালি হাসতেছে,
ভাই রে ভাই অভিজ্ঞ মিস্ত্রি তারা কিন্তু কারুকাজ কিন্তু করে রাখছে, মানে তেল তেল করতেছে ভাই রে ভাই।
একদম ফিনিশিং। জি ভাই, একটা ড্রেসিং টেবিল থাকবে।
আর কি থাকবে ভাই? আপুদের কেরা লং একটা মেরু দিয়ে দিচ্ছেন, নিজের একের ভিতর দুই, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি ভাই, সিঙ্গেল ব্যালকনি, লং মিরর করা থাকবে, ভিতরে কিন্তু সেলফ আছে ভাই, একের ভিতর দুই। জি ভাই, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, উপরে চারটা পাল্লা হবে, মাঝখানে দুটা ডয়ার, দুই সাইডে আবার দুটা পাল্লা করা।
থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, দুইটা পাল্লা হবে, টু ভাগ করতে পারবে, দশ বিশ তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
এটা কিন্তু ক্যারি করা যায় ভাই, দুই ভাগে ভাগ করে দিয়ে যায় অনায়াসে। জি ভাই, একদম আকাশমণি কাঠ ভাই, ভিতরে দেখে যে অন্য কাঠ দেবো তা কিন্তু না।
এবং সেলফও কাঠ দিচ্ছেন, এই দেন সলিড কিন্তু কাঠ, শুধু পিছনে কিন্তু বোর্ড পেয়ে যাচ্ছেন।
পিছনে বোর্ড সবাই দেয়, আমরাও দেই ভাই।
থাকবে একটা ওয়ার্ডরোব,
একটা ওয়ারড্রোব থাকবে, চার ডয়ের এক পাল্লা, একটা পাল্লা হবে বড় সাইজের, একটা সাইড বক্স থাকবে, এক ডয়ের এক পাল্লা।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের। থাকবে একটা খাটের সাইড বক্স, এখানেও কিন্তু লক লাগিয়ে দিচ্ছে। দেখেন গোপন জিনিসটাকে কিন্তু আমরা তালা মেরে রেখে দিতে পারবে।
জি ভাই, এর সাথে কিন্তু ফ্রি আছে ভাই, মাথা নষ্ট করা ফ্রি থাকবে।
কি ফ্রি ভাই, কি ফ্রি দিচ্ছেন রমজান উপলক্ষে?
রমজান উপলক্ষে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, এটা একদম ফ্রিতে থাকবে ভাই,
এই ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, সাথে টি টেবিল।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। টি টেবিল তো থাকবেই ভাই।
দেখেন ছোট বড় তিনটে টি টেবিলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
রমজানের ধামাকা অফার চলছে কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
হ্যাঁ, একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভারও ফ্রি ভাই।
আর কি ফ্রি থাকবে ভাই? ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি, বালিশও ফ্রি, খাবারও ফ্রি, গাড়ি ভাড়া।
জি ভাই, গাড়ি ভাড়া তো চৌষট্টি জেলায় ভাই একদম ফ্রি।
এই চাঁদ মন্ডল বেডরুম সেটের প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই,
ভাই রমজান উপলক্ষে কিছু ডিসকাউন্ট দিবেন না ভাই? সবাই যেন কিনতে পারে।
এত কমে দিচ্ছি ভাই, তারপরেও আপনারা ডিসকাউন্ট চান।
সামনের ঈদ আসতেছে, রমজান চলে আসছে অল্প কিছুদিন পর।
আচ্ছা ভাই, রমজান উপলক্ষে অবশ্যই বরকতের মাস, বরকত উপলক্ষে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
জি জি জি, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই ফুল বেডরুম সেটটা নিতে পারবেন।
চাঁদ মডেল বেডরুম সেট চলে যাবে কিন্তু আপনার বাড়িতে।
জি ভাই,
নাম মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। গাড়ি ভাড়ার টেনশন কিন্তু আপনাদের করতে হচ্ছে না।
অনেকেই আছে ভাই একটু কম বাজেটের মধ্যে যারা বেডরুম সেট চায়, সিম্পল ডিজাইন কম বাজেটের মধ্যে আসেন, এরকমই একটা বেডরুম সেট দেখাবো আজকে ভাই।
জি জি জি, কম বাজেটের ভিতরেও আছে ভাইদের এখানে কিন্তু হিউজ পরিমাণ বেডরুম সেটের কালেকশন আছে কিন্তু।
জি ভাই, এই যে দেখেন
ভাই স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে, একদম ইউনিক মডেল,
ডিজাইনটা দেখেন ভাই, হ্যাঁ সিম্পলের ভিতর গর্জিয়াস।
ফর্ম কাটিং প্লাস গাড়ি গোলাপ।
জি ভাই, এই দেখেন এখানে রিং মডেল, ওয়ার্ড্রোবেও রিং মডেল, মানে ম্যাচিং করা একদম খুব সুন্দর design, Full bedroom package, কোনো কিছু কেনা লাগবে না ভাই।
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, ম্যাচিং করে full bedroom set. Bedroom set কিনলে আর কোনো কিছু কিনতে হচ্ছে না। এটার আইটেমটা রেখে দিয়েছেন ভাই।
আইটেম থাকবে একটা খাট, সেমি বক্স খাট, বড় সাইজ ছয় ফিট সাত ফিট, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে,
খাট থাকবে সবচেয়ে বড় সাইজে, থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, চারটে পাল্লা, নিচে দুটো না দুটো পাল্লা, চার মডেলের ড্রেসিং টেবিল থাকবে, একটা কাঠের সাইড বক্স থাকবে, একটা কিং সাইজের ওয়ার্ডরোব, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
যে একটা থাকবে ড্রেসিং টেবিল, চাল মডেলের ড্রেসিং টেবিল, সাইড বক্স থাকবে, একটা থাকবে ওয়ার্ডরোব, কিং সাইজের ওয়ার্ডরোব। জি ভাই, অবশ্যই ম্যাট্রেস ফ্রি আছে, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি ভাই, কাভারও ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
এর সাথে কোনো কিছু ফ্রি দিচ্ছেন না? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশও ফ্রি, কাভারও ফ্রি দিয়ে দিচ্ছেন।
এগুলো কিন্তু ফাইবারের বালিশ ভাই, এইভাবে যতই আপনি এই যে চাপটা বানান কিন্তু পরে আবার ফুলে উঠবে।
দেখেন ফাইবারে বালিশ আবার কিন্তু ফুলে উঠবে, অনেকদিন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
জি ভাই,
এগুলো কি কাজে তৈরি করলেন না?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, তিরিশ বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো? এই রাজুকে মডেলের বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন না?
এটা ভাই মাত্র কম দাম ভাই, অবিশ্বাস্য অফার এটা, একদম কম দামে ভাই।
একদম কম দামে দেবেন। দেখেন রমজানের অগ্রিম অফার চলছে কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার থেকে, পানির দামে বেডরুম সেট কিনতে পারবেন কিন্তু।
ভাই দামটা বলে দেই, স্টক করেন না, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ভাই,
কত টাকা ভাই? মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ফুল বেডরুম সেট।
দশ হাজার টাকা এই ফুল বেডরুম সেট ভাই।
ধামাকা অফার চলছে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে, সাথে গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়, আরো ডিসকাউন্ট
আরো কিন্তু ডিসকাউন্ট আছে ভাই, প্রত্যেকটা বেডরুম সেটে যেভাবে ডিসকাউন্ট দেয় ভাই, এটা তো আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা,
জি ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই,
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি ফ্রি।
ধামাকা অফার চলছে কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
আমাদের কোনো ভেজ আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে? লোকেশনটা বলে দিন।
একদম ইজি লোকেশন ভাই, ঢাকা মিরপুর দশ নাম্বার ডি ব্লক তেত্রিশ number road, Mirpur best furniture.
Screen number চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।